আরিফ ভাই, এ কি এত বড়?
জি ভাই, হরিয়ানা জাতের খাসি, দানব আকৃতির খাসি যারা পালতে চাবেন তারা এই যে এই খাসি নিতে পারবেন।
এটা অনেক বড় খাসি, পাঁচ মাস।
এই বাচ্চাটার বয়স পাঁচ মাস, পাঁচ মাস বয়স, হাইট একত্রিশ মোটামুটি।
হ্যাঁ, দাম
দাম দর বলতে এক দাম আসবে আঠাশ হাজার পাঁচশো টাকা, গোটা Bangladesh delivery charge free.
আঠাশ হাজার পাঁচশো Free.
জি ভাই।
ভাই কি ভাই এটা?
জি ভাই, নাগরা বিটল হান্ড্রেড মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে এটার?
জি মেয়ে বাচ্চা, বয়স সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই, দাম দর বলতে একদম আঠারো হাজার পাঁচশো, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
দাম কেমন রাখবেন? ফ্রি থাকবে।
জি ভাই।
ভাই কি ভাই এটা?
জি ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে?
জি মেয়ে বাচ্চা, বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি ভাই, দাম দর বলতে এটার দাম আসবে বারো হাজার পাঁচশো ভাই।
দাম কত রাখবেন? বারো হাজার পাঁচশো।
জি জি পাইকারি রেট, সবগুলো পাইকারি রেট।
একবার পাইকারি রেট, সব পাইকারি রেট আজকে। ঠিক।
বাচ্চা এ কোয়ালিটির বাচ্চা ভাই, কালার টালার সম্পূর্ণ একবারে পারফেক্ট।
বয়স কি হয়েছে স্যার?
বয়স সাড়ে তিন মাস।
বয়স কি? সাড়ে তিন মাস।
জি ভাই, দাম আসবে আপনার তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
দাম কত রাখবেন এই বাচ্চাটার? তেরো হাজার পাঁচশো টাকা।
জি তেরো হাজার পাঁচশো, গোটা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। ঠিক আছে। ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা একটা পাঁঠার বাচ্চা ভাই, দেখেন একবারে গন্ডারের মতো চেহারা ভাই।
পাঁঠার বাচ্চা, দেখেন একবারে ভাল্লুক মনে হচ্ছে, নাক কান মুখ মাথা পুরো ভাল্লুকের মতো। ভাই বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চাটার?
জি ভাই, বয়স চার মাস প্লাস আছে ভাই।
চার মাস প্লাস।
জি, দাম আসবে তিরিশ হাজার।
ভাই দাম কেমন রাখবেন এই বাচ্চাটা? তিরিশ হাজার।
জি, সব কিছু গোটা বাংলাদেশ ফ্রি থাকবে, কিন্তু দর দাম করা যাবে না।
ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন এর মধ্যে। আচ্ছা
বাচ্চাটা কিন্তু উন্নত মানের বাচ্চা একটা।
রাইট।
জি ভাই, কিউট একটা খাসির বাচ্চা ভাই।
কি ভাই এটা? খাসির বাচ্চা, লাদুস লুদুস একটা বাচ্চা।
জি ভাই, খাসির বাচ্চা, এক গেটের বাচ্চা, একেবারে নাম্বার ওয়ান কোয়ালিটির বাচ্চা।
ভাই বয়স কি হয়েছে?
বয়স সাড়ে তিন মাস, দাম আসবে একদম ষোলো হাজার পাঁচশো ভাই।
সাড়ে তিন মাস। দাম একদম ষোলো হাজার পাঁচশো।
জি জি ভাই, একেবারে হান্ড্রেড কোয়ালিটির একটা খাসির বাচ্চা ভাই, নাম্বার ওয়ান বাচ্চা, বয়স চার মাস।
ভাই কি ভাই এটা? খাসির বাচ্চা, বয়স কি হয়েছে ভাই? আর চার মাস।
জি ভাই, দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা, একদম থাকবে ভাই।
দাম কত রাখবেন? আঠারো হাজার পাঁচশো।
জি আঠারো হাজার পাঁচশো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন,
ডেলিভারি বিকাশ সম্পূর্ণটাই আমি দিয়ে দেবো, কিন্তু দাম এটাই থাকবে, দাম দর করা যাবে না বড় ভাই, আমারও কিনা জিনিস।
করা যাবে না। আচ্ছা আরে ভাই কি ভাই এটা?
জি ভাই, এটাও একটা কোয়ালিটি সম্পূর্ণ মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা। এ দেখেন মেয়ে বাচ্চাটা অনেক সুন্দর, একবারে নাক কান মুখ নেজ বডি ফিটনেস ফাইন।
জি,
ভাই বয়স কত হয়েছে স্যার?
বয়স চার মাস, দাম দর বলতে একদম পনেরো হাজার পাঁচশো ভাই।
চার মাস। দাম কত রাখবেন কন? একদম পনেরো হাজার পাঁচশো। এই মেয়ে বাচ্চাগুলো নিয়েন।
জি
আজকে প্যাকেজ আপনার এক সাঁদায় নিতে কইছি, পাঠা নিতে কইছি, আর এই মেয়ে বাচ্চাগুলো প্যাকেজ সাঁদায় নিতে কইছি। ভাই এটা কি ভাই?
জি ভাই, এ গেটের কলিজা কালার একটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি।
মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে?
জি ভাই, বয়স চার মাস।
চার মাস।
জি চার মাস, দাম দর বলতে একদম চোদ্দ হাজার পাঁচশো ভাই,
দাম কেমন রাখবেন কন? একদম চোদ্দ হাজার পাঁচশো।
গোটা Bangladesh delivery charge free থাকবে।
delivery charge আপনি দিয়ে দিবেন, এই তো?
জি জি ভাই, দুইটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
ঠিক আছে। ভাই কি ভাই এ দুইটা? দুইটাই তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে ভাই?
জি দুটি তোতাপুরি, বয়স চার মাস।
চার মাস।
জি ভাই, জোড়া একসঙ্গে দাম আসবে পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দাম কেমন রাখবেন? জোড়া একসঙ্গে পঁয়ত্রিশ হাজার।
জি হান্ড্রেড কোয়ালিটির বাচ্চা তো।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন।
জি সব কিছু দিয়ে দেবো, কোনো দাম দর করা যাবে না ভাই।
আরিফ ভাই কি ভাই এটা?
জি ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই, তোতাপুরি।
মেয়ে বাচ্চা, বয়স চার মাস প্লাস, দাম
জি মেয়ে বাচ্চা, বয়স চার মাস প্লাস, দাম দর বলতে একদম তেরো তেরো হাজার, সব কিছু দিয়ে দেবো গোটা বাংলাদেশ।
একদম তেরো। ডেলিভারি বিকাশ থাকবে এর মধ্যে। এই বাচ্চাটা নিন, মেয়ে বাচ্চা, একবারে লাদুস লুদুস, গোল্ডেন কালার, দামেও কম। ভাই কি ভাই এটা?
জি ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, কোয়ালিটি সম্পূর্ণ, একবারে হাই কোয়ালিটির বাচ্চা।
মেয়ে বাচ্চা না, এই যে ফার্স্ট মানে ফেস পাঞ্চটা খুব শর্ট, কান টান ভালো।
জি ভাই, বয়স সাড়ে তিন মাস, দাম আসবে পনেরো হাজার পাঁচশো ভাই।
ভাই বয়স কি হয়েছে? সাড়ে তিন মাস। দাম কত রাখবেন? পনেরো হাজার পাঁচশো।
জি ভাই, সব কিছু দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন, ঠিক আছে। আরিফ ভাই কি ভাই এই দুইটা?
জি ভাই, দুটো মেয়ে বাচ্চা ভাই, জোড়ার, এক জোড়ার বাচ্চা।
দুইটা মেয়ে বাচ্চা এক জোড়ার।
জি ভাই, বয়স চার মাস,
বয়স কি হয়েছে এগুলো? চার মাস। ভাই দাম কত রাখবেন ভাই?
জোড়া দাম আসবে একদম জোড়া পঁচিশ।
একদম জোড়া পঁচিশ।
জি, পঁচিশ হাজার, সব কিছু দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন, ঠিক।